কারণ আমাদের মহিলাদের অনেক সমস্যা এবং আমাদের ঘরে যদি বাচ্চা থাকে তাহলে প্রেগনেন্ট আপু থাকে, তাদের কিন্তু দাঁড়িয়ে কাজ করলে ভালো হয়। দাঁড়িয়ে কাজ করার বটি কিন্তু এগুলো সব একবারে ছোট। এটা হলো ব্যাচেলার বা ছোট ফ্যামিলির জন্য। এটা কাট আছে পনেরো, বেলের দশ এবং দুইটা স্ক্রু, চারটা নাট আছে। এটা দেখেন দুইটা স্ক্রু আছে সব বটিতে আমাদের। কারণ আমি কিন্তু আমাদের কারখানা একশো বছরের, শোনেন স্প্রিং লোয়ার কিন্তু দাম বেশি না, এটা প্রসেসিং করে বানাইতে তৈরি করতে দাম বেশি লাগে। এবং আপনারা জানেন, বুঝতে পারেন যে কেন কম দামে বটি পাওয়া যায় না। কম দামের বটিগুলো একটু দেখেন বটিগুলো, কিন্তু ওগুলা নেওয়ার পর আপনি বছরে পাঁচটা কিন্তু।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো বরাবরের মতো কিন্তু আবার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে কিন্তু বরাবরের মতো চলে এসেছি জয় স্টিলে। তো জয় স্টিল মানে কিন্তু রঙিন রঙিন সুন্দর সুন্দর কাঠের বটি, আর এই বটিগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু স্প্রিং লোহার, এবং আপনার এই যে যে কাঠগুলো দেখতেছেন এগুলো কিন্তু প্রত্যেকটাই মেহগনি কাঠের তৈরি করা। তো আজকে জয় স্টিলে কিন্তু আমরা চলে এসেছি, নতুন নতুন বডি দেখবো, এবং জয় স্টিলে কিন্তু আপনার সুন্দর সুন্দর যে দা আছে যারা গাছ কাটার জন্য, তারপরে যে পান মানে সুপারি কাটার জন্য সরতা আছে, তো এগুলো কিন্তু প্রত্যেকটা জিনিসই কিন্তু জয় স্টিলের নিজস্ব ফ্যাক্টরিতে সুদক্ষ কারিগর দ্বারা কিন্তু তৈরি করে থাকে। তো আজকে কিন্তু আমরা সব কিছু দেখাবো এবং বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছেন এই জয় স্টিলের প্রতিষ্ঠাতা দিদি। তো দিদি কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ দিদি অনেক অনেক ভালো আছি। আরো ভালো লাগছে যে অনেক সুন্দর সুন্দর কালারের বডিগুলো এনেছেন এবং আপনি সুন্দর একটা ড্রেসও পরেছেন, যাতে বডিগুলোর কিন্তু সৌন্দর্য আরো বেশি বেড়ে গেছে। তো দিদি আমরা শুরু করবো, আর শুরুতে অ্যাড্রেস একটু বলে দেন।
ঠিকানা আমার ঢাকা মগবাজার চারুলতা মুরগি বাজারের পাশে এবং রেল লাইনের চারশো ছাব্বিশ পিলার। বা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন বা ফোন দিয়ে জিজ্ঞেস করে আপনারা চাইলে কারখানা আসতে পারেন।
ওকে দিদি, আমরা শুরু করবো কোনটা দিয়ে?
প্রথম আমি আপনাদের ছোটটা দিয়ে শুরু করি, যাতে একবারে ছোট।
ওকে,
এটা হলো ব্যাচেলার বা ছোট ফ্যামিলির জন্য। এটা কাট আছে পনেরো, বেলের দশ এবং দুইটা স্ক্রু, চারটা নাট আছে। এটা দেখেন দুইটা স্ক্রু আছে সব বটিতে আমাদের। যখন আপনি বড় মাছ বা বড় একটা পেঁপে কাটবেন তখন এই বটিটা দিয়ে আপনি কেটে নেবেন, মানে নাটটা লাগে। আর এগুলোর সাথে আপনার মুগুর, স্টিল লেন্স, কাঠি টুকরার এগুলো সব ফ্রি আছে। মুগুরটা হলো মাছের মাথা এবং মুরগির হাড্ডি কাটার জন্য। আর আমি বলি সব আপুদের, অনেক তো বসে কাটছেন, এখন দাঁড়িয়ে কাটার অভ্যাস করুন। কারণ আমাদের মহিলাদের অনেক সমস্যা এবং আমাদের ঘরে যদি বাচ্চা থাকে তাহলে প্রেগনেন্ট আপু থাকে, তাদের কিন্তু দাঁড়িয়ে কাজ করলে ভালো হয়। দাঁড়িয়ে কাজ করার বটি কিন্তু এগুলো সব। এটা হলো দুইটা কালার, এটা একটা কপি কালার, একটা কাঠ কালার। এগুলো হলো ষোলোশো টাকা করে, মাত্র ষোলোশো।
ষোলোশো টাকা মাত্র না?
হ্যাঁ, আর এখানে আছে দুই হাজার টাকা,
আচ্ছা, ষোলোশো টাকা যে বডিটা বলেন, লোহাটা কি স্প্রিং থাকবে?
একশো পার্সেন্ট গ্যারান্টি বাই স্প্রিং লোয়া। কারণ প্রতিবারই বলা হয় স্প্রিং লোয়া না হইলে আপনার দেড় লাখ টাকা জরিমানা দিবে।
দেড় লক্ষ টাকা জরিমানা।
কারণ আমি কিন্তু আমাদের কারখানা একশো বছরের, শোনেন, স্প্রিং লোয়ার কিন্তু দাম বেশি না, এটা প্রসেসিং করে বানাইতে তৈরি করতে দাম বেশি লাগে। এবং আপনারা জানেন, বুঝতে পারেন যে কেন কম দামে বটি পাওয়া যায় না। কম দামের বটিগুলো একটু দেখেন, আমরাও তৈরি করতে পারি কম দামে পাঁচশো, এক হাজার, পনেরোশো, বারোশো এই টাকার ভিতরে কিন্তু ওই বটিগুলো। কিন্তু ওগুলা নেওয়ার পর আপনি বছরে পাঁচটা কিন্তু বটি যেটা ষোলোশো টাকা দেখেন, যেটা ষোলোশো টাকা, এইটা আমার লেখার করা, আপনি একটু সামনে এসে দেখেন এই যে লেখার করা, এটা সহসা নষ্ট হবে না, কাঠ একদিন নষ্ট হবে কিন্তু অনেক বছর আপনি ইউজ করতে পারবেন। তারপর আছে দুই হাজার টাকা, একটা কাঠ কালার একটা কপি কালার, এটাও লেখার করা দেখেন, কাঠটা দেখলেই তো আপনি বোঝেন। এবং মেহগনি শাড়ি কাঠ দেখেন, পিছনটা দেখেন, মানুষ যে খারাপ কাঠ দিয়ে তৈরি করার কম দামের যে পাঁচ সাতশো টাকা বটি, ওগুলো আপনার ধরেন একটা যে ঠাল ঠুল এগুলো দিয়ে তৈরি করে কোনো রকম, তারা কিন্তু তাদের কোম্পানির কথা জিজ্ঞেস করেন বা তাদের কারখানা দেখাইতে বলেন, ভিডিওতে তারা দেখাইতে পারবে না, কারণ তাদের কোনো কারখানা, তারা করে কি ওই যে পাইকারি হোলসেল আছে না, যেমন আমরা অনেক কিছু পাইকারি প্রোডাক্ট বিক্রি করি, ওরকম হোলসেল মার্কেট থেকে বটিগুলো নিয়ে বিক্রি করে। তারা যেরকম একটা চারশো টাকা একটা বটি নিয়ে তারা আটশো টাকা সাতশো টাকা বিক্রি করে। তা চারশো টাকার প্রোডাক্টটা কীরকম হইব? মানে আপনি একটা থ্রি পিসই কেনেন, চারশো টাকায় কি একটা থ্রি পিস কেনা যায়? কিন্তু ওইটা কিন্তু বেশি দিন ইউজ করা যায় না এবং ভালো হয় না, কাপড় ভালো না। এই বটির ব্যাপারটা এরকম, আপনারা বুঝবেন যে কেন এত দাম বেশি, মানে দাম বেশি মূল্য মানে বটি দেখে আপনারা অনেকে মূল্যায়ন করেন না, কিন্তু আবার যারা বোঝে তারা বোঝে। যেমন আমার এক আপু মানে বটির অর্ডার দিল আজকে, সে কিন্তু আমার থেকে আরো এক বছর আগে বটি নিয়েছে, আজকে আবার বটি নিল, চিতই পিঠার সাজ নিল, মানে ভিআইপি কিচেন চাপড় নিল, প্রায় চার পাঁচটা প্রোডাক্ট আজকে নিল সে। যদি আমার বটি ভালো না হতো এক বছর ঘুরে আবার একটা বটি তার মেয়ের জন্য জাপান পাঠাবো, কেন নিবে? শুধু ভালো দেখেই নিছে কিন্তু। তাহলে আমি এখন আপনাদের দুই হাজার টাকাটা দেখাই। এটার কাঠ আছে কাঠ কালার এবং কপি কালার, এটা কাঠ আছে সতেরো বেলের সাড়ে এগারো, এটা একটা এই সাইজ দোনোটা। আর তারপর আপনার আছে হলুদ, হলুদ এগুলো হলো লেখা পঁচিশশো টাকার, এটার কাঠ আছে সতেরো বেলের সাড়ে এগারো, এটা আপনার পঁচিশশো টাকা। এইটা কিন্তু একটাই কালার এবং একটা সাইজ, আর একটা কপি কালার আছে গাঢ় মানে কপি কালার। তারপর আমি দেখাই তিন হাজার টাকার, তিন হাজার টাকার এই যে কপি কালার, তারপর একটা চেরি কালার, তারপর একটা কাঠ কালার। এখন বলতে পারেন যে কেন এরকম তিনটা কালার করছে। অনেকের খুব পছন্দ আপনার কপি কালার, অনেকের পছন্দ চেরি কালার, অনেকের পছন্দ কাঠ কালার। এরকম কারখানা যদি না হয়, এতগুলা প্রোডাক্ট, এত লাখ লাখ টাকার প্রোডাক্ট কেউ তৈরি করে না, এগুলো সব বটি, মানে আপনাদের দোয়া আশীর্বাদ এগুলো সব কিন্তু আমার বটি। আমার আরো রুম আছে, স্টোর রুম, সব বটি, কারণ আমি বিক্রি করতে পারি এবং আমার নিজের কারখানা থেকে এত প্রোডাক্ট একসাথে রেডি করেছি। তাদের কাছে দেখবেন কিছুদিন একটা পেজ আসে, কিছুদিন পরে আবার বন্ধ হয়ে যায়। এগুলো আমি বলতাম না, কারণ অনেকেই বলে আপু আমি একটা অমুক কোম্পানি থেকে বটি আনছেন, আমি বলবো না নাম সুনাম না, আমার আগে সে ফোল্ডিং বটি বিক্রি করছে, যে ওই কোম্পানিতে বটি নিয়েছি বটিটা ভালো পড়ে না, দেখেন তাদের থেকে এত এত প্রোডাক্ট নিছে, আমি কিন্তু ভয়েসটা শোনাইতে পারি আমার কাস্টমার কোথা থেকে নিছে, কিন্তু এটা আমি শোনাইলাম না। ভালো, তারাও ভালো কোম্পানি, কিন্তু মানে আমার আগে তারা আছে, কিন্তু তাদেরও এরকম ভেজাল। আমার এক বিদেশ থেকে বললো, এক দেশের ভাই বললো, তারপরে আমার থেকে আবার বটি নিছে, নিয়ে তারাই আবার কমেন্ট করতে আছে আপু আপনার বটি অনেক ভালো। আর এই চেরি কালারটা মনে করেন এত সুন্দর, যা যে যে আপু বা ভাইয়ারা দেখে, এটা কিন্তু আমাদের আমেরিকা গেছে, কানাডা গেছে, ফ্রান্স গেছে, এই বটিগুলা গেছে। মানে আপনাদের দোয়ায় আমাদের অনেক ভালো ভালো রেসপন্স পাইতেছে। এই দেখেন কপি কালারটা। আবার এগুলা কাঠ পনেরো বেলের দশ, কাঠ সতেরো বেলের সাড়ে এগারো দেওয়া যাবে। চাইলে ডাব কাটার আপনি দা নিতে পারেন, লোহার বাট, কাঠের হাতল, এই যে কাঠের হাতল ছোটটা, এটা ডাব কাটার, এটা দিয়ে আবার গাছ কাটতেও পারবো। ডাবও কাটতে, এটা একটু বড় আছে, এক কেজি প্লাস মানে এটা হলো আপনার চারশো গ্রাম। তারপর শর্তা আছে, পুরানি আছে, যার যেটা লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারেন।
আচ্ছা দিদি, যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়
তারা আমার ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। শুধু ডেলিভারি চার্জটা আমার ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা আগে পাঠাবে, ঠিকানা ফোন নাম্বার দিয়ে বাসায় যেয়ে নক করে বটি দিয়ে আসবে, বা যা দা নেন, সাপল না যা নেন আমাদের কাছ থেকে সব আপনাদের বাসা হোম ডেলিভারি।
হোম ডেলিভারি দেবে?
হ্যাঁ, হোম ডেলিভারি।